না ওয়াইল্লাম ভাইলাম তো ফিলিনা অত রহম না অত রহম্না গু না মিনাল হসিরি আয়রাবো দিগম্বর হিল ফুল ফজুল সুন্নি যুব সঙ্গীর উদ্যোগে বার্ষিক মাফিলে না যা কিনি মোন আজাদ চলছে আল্লাপনে এগারোটা বেজেগুলো দুই ঘন্টা পার হয়ে গেছে মানুষগুলো পাগলের মতন খোলা আকাশের নিচে কুয়াশাকে উপেক্ষা করি আপনার জন্য আপনার বন্ধু নবীর জন্য তারা দুইটা হাত বাড়াই দিছে গো আল্লাহ মেহের বাণী করে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে জ্ঞান দিয়ে বুদ্ধি দিয়ে এই জান্নাতের বাগান সাজাইছে আল্লাহ মেঘের বাণী করে সবার জীবনের গুণা মাফ করে দেয় জানি না কার জানে আব্বা নাই গো কার জন্যে আম্মা নাই মরিয়াও গেছে আল্লাহ ও আল্লাহ গাদের মা বাবা মফকুর ও মফ করো আল্লাহ কবরে রাজা বন্ধ নাই রে আর আল্লাহ বন্দন রে বন্দন রে যে জগ সে জাগারও বন্দন বি মস্ত আল্লাহ এই মাহফিলটার ওসিলায় গুরুস্থানের কবর আজাব তুমি মাফ করে দাও আল্লাহ মাহফিলটার ওসিলাম রোগ বিমার তুমি ভালো করে দাও মাহফিলটার উসিলাই প্রত্যেকের মুর্দা কলব জিন্দা বানাইয়া দিও আল্লাহ মাহফিলটার ওসিলাই আমরার অভাব দূর করে দিও বিদেশের বাড়িতে যারা আছেন প্রত্যেকের জানমালকে মালকে আপনি আমানতে রাখিন মা বাবার সন্তান আবার মায়ের কুলে ফিরাইয়া দিয়ে আল্লাহ মেহেরে বানি করে গো মা বন্দরে কেদা সালে সোয়ালেগা বানাইয়া দেন রাবিয়া বসরি জিন্দে গানি নসি করে দেন হারাম দিকে বাঁচায় রাইখো এই মাহবিলটা করতে যায় যারা কষ্ট করেছেন প্রত্যেকের মুরদা কলবটারে জিন্দা বানাইয়া দিও আমার ডানে এবং বামে ব্যবসায়ীরা প্রত্যেকের ব্যবসার মধ্যে বরকত দান করে দাও দুই পাশের মাঝখানে ঢাকা সিলেটের হাই রুট আল্লাহ মেঘের বাণী করে প্রত্যেক অ্যাক্সিডেন্ট থেকে বাঁচায় রাখিও আর আসতে পারি কি পারি না জানি না নবী না দেখাইয়া মরণের ডাক দিও না গো আল্লাহ আমরা নামাজি বানাইয়া দিও রোজাদার বানাইয়া দিও আল্লাহ অনেক ইউটিউবাররা কষ্ট করে মা ফিলে আসেন আল্লাহ তাদেরকে খেদমত করার তৌফিক দিয়ে দাও আল্লাহ যে যারা লেখাপড়া করে তরুক্কি নসিব করে দাও জীবনে একবার নবীর দিদার নসিব করে দাও আল্লাহ মেঘেরে পানি করে যারা অভাবে আছে অভাব দূর করে দাও রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে মাইরো না যেদিন মরণ দিবা আর রমজান মাসে মরণ দিও ওয়া সাল্লাল্লাহু তাআলা